মেয়ে যেহেতু রয়েছে অন্য শহরে, অনেক খোঁজাখুঁজি এবং অনেক হয়রানির পরে নবস্পর্শ মহিলা সমিতি শেষ পর্যন্ত মেয়ের খোঁজ পেল রেল লাইনের খাদে। সেই মুহূর্তে রাত এগারোটার সময় মেয়েকে ডিভোর্স ফাইল করানোর জন্য নিয়ে যাওয়া হলো উকিলবাবুর বাড়িতে। দেখতে থাকুন ALOR SANDHANE।
ননী গোপাল বিশ্বাস।
ননীগোপাল বিশ্বাস। আপনার কয় ছেলে?
চার ছেলে,
চার ছেলে। এখানে কয় ছেলে থাকে?
এখানে চারজন থাকে।
চারজন থাকে। চার ছেলে বাড়ি আছে?
না কাজে
কোথায় আছে? কাজে আছে। আর এই যে একটা মেয়েকে নিয়ে চলে গেছে, ওই ছেলেটার ওয়াইফটাকে নিয়ে চলে গেছে, আপনার ছেলে পালিয়েছে, আপনি জানেন?
তা জানি না, ডাক্তারটি গেছিল তাহারে শুনতে আমরা শুনি, খবর শুনি কি
আচ্ছা, আপনারা কি কখনো প্রতিবাদ করেছেন?
আমরা কি প্রতিবাদ করব তা বলি না।
ছেলেকে কখনো বলেছেন যে কেন পরের বউকে নিয়ে একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেছে?
বাচ্চাটা ফেলে গেছে, আমার তো বহিরটা, আমার কিরম স্বামী বোঝো না তোমরা, তোমরা তো সন্তান হইছো
আচ্ছা, সেটা তো বুঝতে পারি, বুঝতে পেরেছি। আপনার ছেলে কি বাড়িতে আসে?
না, বাড়ি বাসে না, কোন খবর আমরা জানি না।
কোনো খবর জানেন না?
না দুধের বন্ধ
তাহলে একটা একটা আপনার ছেলে বিয়ে থাবা করেনি কিছু না, একটা বিবাহিত মেয়ে, তার এত বড় বাচ্চা, ও যে বাচ্চাটা রয়েছে, এত বড় বাচ্চা নিয়ে আপনার ছেলের সঙ্গে পালিয়েছে।
তা আমরা তো মা, আমরা কব তুমি বিয়ালা ফল সেদ্ধ নিয়ে এসে কেউ ভাবে মা মা কথা
তাহলে আপনারা কি কখনো ছেলেকে বলেছেন যে ওই ছেড়ে বাড়িতে আয় বা ওই ছেড়ে ওই নিয়ে গেলে আমরা তোদের বিরুদ্ধে তোর বিরুদ্ধে এ করবো?
ওরা মা কতবার কইছি কামারও ছাড়ে না, মার ওই যে বাচ্চারা মানে বিটার না, ওনার বউ ছাড়বে না।
আপনার হাজবেন্ড কোথায়? ছাড়বে না আপনার?
আমি দশে সারা জনই ছাড় দশে আমার বইটা আমার কিরম খায় তোমরা বোঝো।
আচ্ছা অবশ্যই। তা মাসিমা চলুন আমার সঙ্গে চলুন, ছেলে কোথায় আছে আমি ধরিয়ে দিচ্ছি, আপনি তো জানেন না।
হুম বড় ছেলেটা আসবে না বাড়ি, আমি কোহান ঠেলা খাবি, আমি তো মা, আমার কিরম খাবি বুঝি না।
এই আনা যায়, যা করেছে আপনার ছেলে, এই কি ঘরে আনা যায়?
তা
আপনি বলুন, আপনি তো মা।
ওনার সেদিন কইছে ওই বাড়ি আসে কবে কবে কি, আমি তো মাঠে ঘাটে আমাকে তো জল না বলি খাবো না, ওই মাঠে ঘাটে বাড়ি ওই আমরা না দিতে ওই বাড়ি আসি এসে আমার সলটারে দিলে যাচ্ছে, ওই বাড়ি ওই বোন বাড়ি আসতে হয়।
হ্যাঁ, তা আপনারা পাশে রয়েছে, আপনারা পাশে এই বাড়ি এসে এসে এই বাড়িতে এসে আপনার ছেলেকে ধরেছে, তার মানে এরা সহযোগিতা করেছে, তাই তো?
হ্যাঁ, আমি তো মাঠে ঘাটে বেড়াই, আমি তো কাজ করি তাই ছাড়া কি হবে?
এই পরিবারটা সহযোগিতা করেছে।
আর আমি কেবল কই যে শোনো, আমি মাঠে ঘাটে খাই।
যাই হোক যাই হোক আপ
ও আমার বাড়িতে কদিন আসছিল বেড়াতে, আমার মেয়ে গেছিল, আমার জামাই গেছিল।
হুম হুম হুম
যাওয়ার পরে বললো যে এরকম রিম্পা আইছে আমাদের বাড়ি বেড়াতে। ও আবার ফোন করলো যে দি তুই আমাদের বাড়ি আয়, মানে আমার বাড়ি।
হুম বুঝতে পেরেছি।
আমি তো বাড়ি ঘরে থাকি না, জামাইও জানে যে আমি কাজ করে ভাত খাই।
হুম
তো এই আসছিল, এসে কদিন ছিল, ও চলে আইছে, ও চলে গেছে।
হুম কে চলে এসছে?
এখন আমার মেয়ে জামাই, ওই যে আমার মেয়ে আসার পরে ও যাইছে, পরের দিন ও চলে গেছে ভাড়া বাড়ি।
হুম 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 ভাড়া বাড়ি চলে গেছে, আপনার বাড়ি থেকে ভাড়া বাড়ি চলে গেছে।
হ্যাঁ, ভাড়া বাড়ি ওই আচ্ছা দুর্গাপুর,
ভাড়া বাড়িটা কোথায়? দুর্গাপুর কোথায় মাসিমা বলুন?
ওই কেজি স্কুল, কেজি স্কুলের ওই জায়গায়।
কেজিসের পাশে কোন কার বাড়ি থাকে না কার বাড়ি থাকে?
নাম বলো, নাম বলো।
নাম তো বাবা বলতে পারবো না, নাম বলতে পারবো না জামাই।
সে বাড়িওয়ালার নাম বললে আমরা ঠিক খুঁজে বের করব, তাই না?
আচ্ছা আমি কি চুরি করে খালো?
হ্যাঁ, কোন বাড়িটা, স্কুলের কোন বাড়িটা বলেন আপনি, বলেন।
আমি তো নামই বলতে পারবো না। আমি তো আগে শোনো, আমি ভোরবেলা বেরোয় যাই, আমি রাত নটার সময় আসি, জামাইও জানে যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হুম তো এই যে এ এর একটা বাচ্চা তো দেখেছেন তো, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা, ছেলে হিসাবে কি খারাপ বলুন?
ওর বাচ্চা, শোনো খারাপ না, ওর মা আমার কাছে সকালবেলা দিয়ে গেছে।
আচ্ছা সেটা বলছি না, এই ছেলের সঙ্গে, এই তো ছেলের বাড়ি, এই ছেলের সঙ্গে আর আপনাদের এই মেয়ের সম্পর্কটা কি করে হলো?
সেটা তো বাবা আমি বলতে পারবো না।
আমরা যতদূর শুনেছি যে আপনার বাড়িতে ওই মেয়েটা যাতায়াত করতো।
আমাদের আমার বগলায়,
হ্যাঁ, না আপনার এই বাড়িতে, এই বাড়িতে মেয়ের বাড়ি, এই মেয়ের বাড়িতে যাতায়াত করার সোর্সে এখান থেকে আসা যাওয়ার পথ সূত্র ধরেই ওই ছেলেটার সঙ্গে পরিচয়।
এটা তো আমার মেয়ের বাড়ি, সেটা মেয়ের কাছে।
ওনার মায়ের থেকে বানটা নিয়ে এলাম, মাই বলেছেন যে এই বাড়িতে আসতো, এই বাড়ির থেকেই পরিচিত, মানে পরিচয় হয়েছে ওদের, পরিচয় হয়েছে।
এই যে মেয়ের বাড়ি আর এই মেয়ের পাড়া প্রতিবেশী দেওর হয়, সে তো তারা আসা যাওয়া করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনাদের মেয়ে এখানে এসেই সম্পর্কে জড়িয়েছে ওই ছেলেটার সঙ্গে,
না, এ কথা বলা ভুল। আগে ওর বাড়ি, ওর বাড়ি আগে ওর মার কাছে আগে উঠেছে, তারপর আমার বাড়ি বেড়াতে আইছে।
তারপরে তো আপনি প্রশ্রয় দিয়েছেন, বুঝতে পেরেছো?
বললে কে বল?
একদম চালাকি করবে না।
ওই নাম্বার দেখো, নাম্বার দেখো।
এই মোবাইলটা নাও তো, দেখো তো কোথায় ফোন করেছো।
তুমি কিন্তু বেশি বেরো না বলে দিচ্ছি। গান টানলি
উনারা আগে নিতে
আসবে।
উনারা আগে নিতে
তুমি হচ্ছে নষ্টের মূল, তুমি জানো সব কিছু।
এ হ্যাঁ, আজকে দিদি ভাই এর দেখা দেখি আর পাঁচটা করবে, আপনার এইখানে এই এলাকায় আর পাঁচটা ঘরের বউ করবে, ঘরের মেয়ে করবে। ধরো এই তোমার ছেলে কোথায়? এই আপনি বাজে কথা বললেন কেন? খিস্তি কামারি করলেন কেন? হ্যাঁ আপনি খিস্তি করলেন কেন? এই খিস্তি কামারি করলেন কেন? এই খিস্তি কামারি করলেন কেন? কেন কেস করলো আপনাদের মেয়ে ওদের নামে? আমরা মীমাংসায় যাব সোমবার, ওকে ডিভোর্স ফাইল করাবো। ও দিদি ভাই এখানে টাইম লস করবেন না, আসুন আসুন। তুলে পুরো মেয়ে কোথায় ভাড়া আছে, দুর্গাপুরে কোথায় ভাড়া আছে সেটা বলছে না, বুঝেছেন? মানে মাসি বাড়ি থেকে সরে সাইডে আছে, কোথায় ভাড়া আছে বলছে না। আর নিয়ে আর মেয়ের মাকে ভাইনা থেকে তুলবো, নিয়ে আমি একদম সোরা দুর্গাপুর কোথায় আছে ওখানে যাব। মেয়েকে তারপরে বলছেই না কোথায় আছে ওর মা। হ্যাঁ এত বড় শয়তান, ও কোথায় আছে বলছেই না।
এখানে কে কে থাকে?
হ্যাঁ ও ওই মেয়েটা থেকে একটা ছেলে আছে আর স্বামী।
কে কে থাকে? এই তো এই তো হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
কই নিয়েছো তো?
কোথায় গেছে
তোমাদের কোনো ভয় নেই, ভয় নাই, ভয় নাই,
ভয় নেই ঠাকুমা,
তোমাদের ভয় নেই, তোমাদের দুজনের কোনো ভয় নেই।
ওই ছেলেটা
তোমাদের বয়স হয়ে গেছে,
আচ্ছা বলো বিষয়টা খুলে বলো তাহলে বুঝতে পারবে।
তার স্বামী নিয়ে না,
ও আরেকটা ওর স্বামী আছে, সেই স্বামী ছাড়িয়ে আরেকটা রে ওর স্বামী নিয়ে থাকে, ওর সাথে বিয়ে হয় না,
ওর স্বামী আছে, সেই স্বামী ছেড়ে দিয়ে আরেকটা ছেলে
এখানে কতদিন আছে তোমার বাড়িতে? কতদিন মাসখানেক।
এই মাসখানেক হলো। হ্যাঁ।
আজকেও ছিল তাই তো?
আজকেও ছিল, এই তো এই তো বিকালে অল্প করে।
পরের বউ নিয়ে গেল।
কেন ভাঙবে না?
কেন ভাঙবে না?
জন্য বলছে, কিন্তু আসলে কি সেটা ভাঙবে?
আমরা কি সেটা ভাঙবো?
ওই দশটা বেলা কোনদিন কাজে যায় যায়।
না, কথা বলতে পারো না। তোমার তুমি কি কেন হয়ে গেছে?
বাইরে শুনে করতে পারো না আমার কথা।
কিচ্ছু হবে না।
ভাই পরে সংসার ভেঙে বেড়াচ্ছে, সেদিকে নজর নেই।
বুঝতে পারছেন? এই যে ওর স্বামী, ওই স্বামীকে ফেলে রেখে এই বাড়িতে ভাড়া থাকে একটা ছেলেকে নিয়ে, ওর বাচ্চাকে নিয়ে এই বাড়িতে ওই ছেলেকে নিয়ে এসে ভাড়া থাকে।
বিভিন্ন জায়গায় দৌড় করে বেড়াচ্ছে। ও বিভিন্ন জায়গায় সম্পর্ক আমার বোর, এক এক সময় এক একজনের সাথে চলে যায়, বিভিন্ন জায়গায় সম্পর্ক আমার বোর। ওর ব্যবসা এটা, লোকের কাছে যায়, কয়দিন থাকে, পয়সা ইনকাম করে, ব্যবসা করে বেড়ায়।
চলুন চলুন, ধরতে হবে ওদের।
ভোলার সাথে আজ তিন বছর সংসার করতেছি, এখন আমার ডিভোর্সও দিচ্ছে না, আবার সংসারও ঠিক মতো করছে না, আবার আমার নামে কেস দিচ্ছে, আবার আমার নামে কেস করছে। ভোলা আমার ভোলা গাড়াপোতা বাড়ি, আশ্রম পাড়া, ওই ভোলার সাথে পালাই পালাই গেছে, ভোলা আমার বউরে নিয়ে পালাই গেছে। আমি বউ এখন সংসার করছে না, উল্টে আমার আরো কেস দিচ্ছে, এখন আমার কেসে আরো ফাঁসাই দিচ্ছে।
কেস?
হ্যাঁ কেসও দিচ্ছে।
হ্যাঁ এই তো।
হ্যাঁ
মুখে হাতটা একটু সরাও।
হাত ছড়ান, হাত ছড়ান।
ও ওই ছেলেটার নাম হলো সুব্রত।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সুব্রত, সুব্রত ছিল আজকে বাড়িতে ছিল?
হ্যাঁ ছিল।
আপনি ওদিকে ঘুরে বলুন না একটু ক্যামেরার সামনে, আজকে বাড়িতে ছিল? আজকে বাড়িতে ছিল উনি?
ক্যামেরাটা নিয়ে এসো।
এদিকে এসো।
আজকে
ওই ছেলে আর বৌমা আজকে বাড়িতে ছিল? এই বাড়িতে ঘরে ছিল?
হ্যাঁ।
কখন বেরিয়েছে?
সে ছেলেটা সকালে কাজে গেছে।
হ্যাঁ, আর মেয়েটা?
ওই মেয়েটা অল্প বেলার সময় জামা কাপড় পরে কোন দিক গেছে।
আচ্ছা, ও বলেছে আমি সিঙ্গেল থাকি। হ্যাঁ, তা আপনারা জানেন যে ও কারা?
না, জানি।
ওরা স্বামী স্ত্রী না জানেন?
না, সেটা জানি।
ওই ছেলেটা অন্যের বউকে পালিয়ে নিয়ে এসে অন্যের ছেলেকে নিয়ে এই বাড়িতে ভাড়া আছে, জানেন?
ওটা জানি।
জানেন না?
না।
আর তো ওনার মাসিমণি তো এই যে পাশেই থাকে, উনি মাসিমা মাসিও বলেনি?
না, আমাদের কেউ বলেনি।
মানে এই যে মেয়ের মাসি থাকে, এই তো পাশেই বাড়ি।
আমাদের পাশেই বাড়ি, যাই হোক আমরা কিছুই জানি না। সে বলছে আমাদের আমার স্বামী মারা গেছে, মন মানুষ তো ভালো না।
আচ্ছা।
আর রান্নাঘরটা পড়ে আছে, বলছে কি আমাদের একটু ঘর ভাড়া। আমি তো ঘর আমার ঘর কোথায়, আমি কোথার থেকে ভাড়া?
আচ্ছা।
বলছে আমরা রান্নাঘরে থাকবো, আমরা মানে মাসখানেক থাকবো।
আচ্ছা।
আমি ঠিক ঠিক আছে, সেই হিসেবে আমি।
আচ্ছা ঠিক আছে।
আমি কিছুই
আর
বৃষ্টি পড়ে।
ও তো ওইখানে শ্বশুর বাড়ি তো, গাড়াপোতা পোস্ট অফিস কোথায়? গাড়াপোতাই পোস্ট অফিস। আর হাজবেন্ডের নাম গোবিন্দ বিশ্বাস। আচ্ছা, হাজবেন্ডের নাম হচ্ছে গোবিন্দ সরকার, আর ওর নাম? ওই মেয়ের নামে কমপ্লেন দেবো, ওই মেয়ের নামে কমপ্লেন দেবো। চলুন, হয়রানির একটা লিমিট আছে, চলুন প্লিজ। শুধু সাপোর্ট থাকবেন যে আমার ছেলেকে নিয়ে পালিয়েছে।
এনার মেয়ে সব বলে
চলুন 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 মাসি, চলো চলো, এরা কেউ সাপোর্ট নেই এদের।
দাঁড়াও একটুখানি। হ্যাঁ
পাশে আছে, বাজারেই আছে, বসে আছে।
এই এই মহিলা।
হ্যাঁ, বলছি এই শোনেন দিদি ভাই, কথা বলবেন না।
এনার মেয়ে, হ্যাঁ, এনার মেয়ে,
এই দাদু ভাই, মা বলছে যে সোমবারে মেয়েকে নিয়ে যাবো। দিদি ভাই সোমবারে নিয়ে যাব, কথা বলবেন না, রেকর্ডিং রয়েছে আমার, মিডিয়া রয়েছে, আমি মিথ্যা বলবো না। এবার মেয়েটাও বলছে যে আমি সোমবারে যাব। ব্যাস আমরা বললাম ঠিক আছে, সোমবারে ডিভোর্স ফাইলটা চলো কোর্টে করিয়ে নিয়ে আসি, তারপর তোমার মতো তুমি থাকো, যাকে নিয়ে তাকে নিয়ে থাকো, আমাদের কোনো প্রবলেম নেই। ঠিক আছে ঠিক আছে, কথা দিয়েছে আমাদের। এই তো ওই যে মা আসছে, বোন এসছে যে আপনারা একটু হেল্প করুন। হ্যাঁ, মা মাটা কান্না করছে যে আমার ছেলেটার বুক খালি করেছে, আমার ছেলেটাকে নিয়ে পালিয়েছে, হ্যাঁ এরকম করেছে, ইনারা এখনো বাড়ি উঠতে দেয়নি ছেলেকে। ওই ছেলেকে ডাক।
নিখোঁজ সংবাদ, ছেলেটির নাম মদন গোপাল হালদার, অন্যের বউকে নিয়ে পালিয়েছে। ছেলে এবং মেয়ের ছবি আমাদের ভিডিও স্ক্রিনে দিচ্ছি, যদি কেউ সন্ধান পান অবশ্যই নবস্পর্শ মহিলা সমিতির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। গ্রাম কাকুরিয়া, থানা হাড়োয়া, পোস্ট খলিশাদি, মহকুমা বসিরহাট, জেলা উত্তর চব্বিশ পরগনা।
তোর সঙ্গে যে থাকে
এই বসো এখানে।
এই সেই ছেলে কোথায়? এই বোন, এই বোন, সেই বোনটা কোথায়? ওই ভাইয়ের বোনটা কোথায়? এই দাদাকে ফোন কর তো, দাদাকে ফোন কর। ভাই তো ওর কাছে একটু ফোন কর তো, ওকে একটু ফোন কর তো, আমাকে একটু ধরিয়ে দে।
এই মোবাইলে আছে নাম্বার।
এই কি নাম, কি নাম, এই কি নাম? এদিকে আসো, তুমি লাগিয়ে দাও ওই ফোনটা, আমরা কথা বলছি, তুমি লাগিয়ে দাও ওই ফোনটা থেকে, ওর ফোনে নাম্বার আছে।
ই করা লক করা আছে,
এই লক খোলো, ভদ্রভাবে লক খোলো।
হ্যালো,
ও যেখানেই থাকুক ওর গায়ে টাচ করবো না, ও যেন এখানে হাজির হয়।
এখানে আয়, ওই রূপালী কি বাড়ি আয়।
কামাই সে রূপালী কি বাড়ি।
ওই যে কি হবে মানে তুই বুঝতেছিস না কি হবে, তাড়াতাড়ি আয়।
তোমার
তোকে জন্য আমাকে ঝামেলা হচ্ছে অসহ্য।
তোমার থানায় নিয়ে হাসখালি।
কি ঝামেলা মানে তোকে কি মানে, তোকে জন্যই তো এসব হচ্ছে। তোকে কি মানে, তোকে নাটকের জন্য এখন আমাকে কষ্ট করতে হচ্ছে। তাড়াতাড়ি এদিকে আয়, আমরা কি সারা রাত নাটক করবো নাকি তোকে জন্য? রিম্পা তারা কেন তুই তাড়াতাড়ি এখানে সবাই বসে আছে।
রিম্পাটা বা গুলি মার হ্যাঁ বাড়ি হ্যাঁ চলে
আসতে বলো।
কিছু না, এমনি আসতে বলেছে তাই। না আসতে হবে
নিন, কথা বলুন।
হ্যালো, এই জায়গায় খালি বাবার বাড়ি আইছি, তুই যদি না আসে তাহলে আমি রেল রাহিল মাথা দেবো কলাম। তাড়াতাড়ি এই জায়গায় কাছে যাচ্ছে কেটতেছি আমাকে কে জানে ডাকছে তুই এই জায়গায় কোনো পাবে না, তোর কিছু পাবে না, তুই আয় এই জায়গায় আমার দ্বারায়। তুই কি ওটা ছাড়বি নাকি?
ওসব কথা পরে, আগে আসতে বলো।
ওকে আসতে বলুন। ও ছাড়া ছাড়া সে পরের কথা, ওকে আসতে বলুন আগে। তোকে যে বললাম ভদ্রভাবে আগের দিন, তোকে কি গায়ে হাত তুলেছিল কেউ? তুলেছিল না। তোর হাজব্যান্ড তুলেছিল? তোর শ্বশুর তুলেছিল?
আগের দিন তোলেনি, কিন্তু ওই বাড়ি থাক
কথা, এই ওই কথা না, ওই দিন কি হয়েছে, এই ওই কথা বলবি না। তুই ওই বাড়িতে যখন থাকতে হয়েছিল তখন থাকতে কেন করলি না? এখন আমি ওই বাড়ির কথা আমি শুনবো না। এখন যেটা যেটা প্রশ্ন করছি সেটা সেটা সঠিক জবাব তুই দিবি। বল।
বাবার দ্বারা আসে না, কি শিখতে খালি।
এই বল ওকে, তো তোকে তোর শ্বশুর বাড়ির পক্ষ থেকে যারা যারা গেছিল, আমরা নিয়ে গেছিলাম ভাই না, তোকে কোনো টর্চারিং হয়েছিল ওই দিন?
ওই দিন হয়নি, কিন্তু
এই আগে একটা যেটা বলছি আগের কথা, তখন তুই স্টেপ নিসনি কেন?
কথা বলবি না
আগের কথা আগে। তুমি ঘর ছেড়ে আরেকজনের সঙ্গে চলে এসো, আবার এলিগেশন তুলছে ওর নামে। আমি যেটা বলছি ভদ্রভাবে যেটা বলছি সেটার উত্তর দেবে, একদম সেটার উত্তর দেবে। আগে কি পরে কি আমি সেটা শুনবো না। তারপরেও সোমবারে ডিভোর্স ফাইল কথা ছিল, ছিল তো? যাবি বলেছিলি তো? এই মাসিমা এদিকে আসুন, দাদা ভাইরাও শুনবে ওদিকে, আমি মিথ্যা বলছি কি সত্যি বলছি? আপনি বলেছিলেন সোমবারে মেয়েকে নিয়ে কোর্ট ফাইল করতে যাবেন, বলেছিলেন, ভদ্রভাবে বলেছিলেন। আচ্ছা, তারপরেও তুই কেন কেস করলি ওই ফ্যামিলির সব কয়জনের নামে কেন কেস করে এসেছিস বল?
পরে
আমি তো বলেছি জিনিসপাতিগুলো আমার দিয়ে দিতে।
আমি তোকে বলেছি জিনিসপত্র আমি তুলে দেবো। একটা মেয়ে কোনোদিন সোনা গয়না রেখে আসে না, সে যদি বাড়ি থেকে পালিয়ে আসে। সোজা মতো এখন উকিলের বাড়িতে চলো, ডিভোর্স ফাইল করাবো এখন রাত্রে। এখানে ওখানে লুকোচুরি যে বাড়িতে ভাড়া থাকো সেই বয়স্ক মানুষগুলোকে অব্দি আমাদের বেশি কথা বলতে হয়েছে। আর তুই আগের দিন কি বললি? আমি আমার ছেলেকে নিয়ে আমি সিঙ্গেল থাকি, আমার সঙ্গে কেউ থাকে না।
যে কটা কথা বলেছিস প্রত্যেকটা কথা তুই মিথ্যা বলেছিস। তোর মতো এরকম জঘন্য নোংরা মেয়ে ছেলে নেই দেখিনি আমি। এত কেস কামারি করে বেড়াচ্ছি, তোর মতো জঘন্য আমি দেখিনি। তুই ভালোবেসে তার হাত ধরেছিস, তাকে নিয়ে থাক, আমাদের তাতে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু এই ছেলেটাকে কেন তুই ভোগাচ্ছিস?
বাবার বাড়ি ভাইনা।
ভাইনা কোন জায়গা?
ভাইনা বাজারের পাশে।
কি নাম বাবার?
সন্তোষ বিশ্বাস।
সন্তোষ, বাজারের কোন পাশে বাড়ি?
বাজারের উপরে।
বাজারের উপরেই।
মানে বাজারটা ভাইনা বাজারটা ছেড়ে
কেবলই আমার ফোন। তাই এরা এদের ছেলের কথা যে তুমি চলে আসছো চলে আসছো, হয় আমার সাথে সংসার করো, তা না হলে আমার ডিভোর্স দিয়ে দাও। কতদিন আসছো তুমি এখানে?
আড়াই বছর।
আড়াই বছর চলে আসছো ছেলেটার কাছ থেকে। হ্যাঁ
হ্যাঁ জানে, অনেকবার বসেছে বসেছে, জানে জানে।
কি করবো বলো তো দেখি এখন এটা।
না না ওটা বলো পাল পাল পাল, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ওনরাও অতিষ্ঠ হয়ে গেছে।
কি করতে চাচ্ছ? এই ছেলের সঙ্গে যার সঙ্গে আসছে তার কাছেই থাকবে? ও তাহলে ওই স্বামীকে কি ডিভোর্স দিয়ে দেবে? তাই তো দেবে তো, তাহলে দিয়ে দাও, ঝামেলা মিটে যাক।
এক ছেলেকে।
ছেলেটা কত বড়?
বড়।
বিয়ে থাবা দিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়েছিলাম, চলে গেছে বৌমা।
এবার আমরা ওকে ভালোভাবে আগের দিন বলে এসেছি, ভাই তুই তো এর সঙ্গে সংসার করছিস, তুই যখন ওকে বলে অনেক রিকোয়েস্ট করেছি তুই ছেলেটা নিয়ে ফিরে চল। এই বাচ্চাটাকে বাইরে আনো তো, কত বড় ছেলে দেখিয়ে দিই, ওর ওর কত বড় ছেলে, এই দেখুন কত বড় ছেলে নিয়ে ও চলে এসেছে অন্যের সঙ্গে, দেখেছো? ওই যে ওর বাচ্চা, ওর বাচ্চা
করে বেড়ায়, ছেলেকে পড়াশোনাই শেখাচ্ছে না।
অত বড় ছেলে নিয়ে দাদা ভাই, আজকাল আর মায়েরা এত বোকা যে অত বড় ছেলে নিয়ে আজকাল ওর শিক্ষার আলো পৌঁছায়নি ওর অব্দি। নিজের শখ এখন কি বলতে হয়, নিজের শখ আহ্লাদ মেটানোর জন্য বাচ্চার লাইফটাকে শেষ করে দিচ্ছে। অত বড় ছেলে স্কুলে যে স্কুলে এখনো ভর্তি করেনি।
দেখি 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 এদিকে আসো, এদিকে আসো। কি নাম তোমার? বাবার নাম?
ওই যে সুব্রত, পরের বাবার নাম
চিমটি কাটলো, চিমটি কেটে দিল, দেখেছো?
এই হাত ছাড়, এই হাত ছাড়, একদম একদম কথা না।
চিমটি কেটে দিয়েছে ওই পরের ছেলেটার নাম, পরের ছেলেটার নাম বললো।
পরের ছেলেটার নাম,
তুমি চিমটি কেটেছো, আমি দেখেছি।
না না,
আরে ভাই ভাই চেপে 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 চেপে।
তোমার বাবার নাম কি বলো?
কার নাম বলবে?
সুজন বিশ্বাস।
বাবার নাম সুজন বিশ্বাস।
সুজন বিশ্বাস।
তার আগে সুব্রত বলেছে, ওই ছেলেটার নাম বলেছে।
আচ্ছা আচ্ছা।
ও তখনই হাত টিপ দিয়েছে, ওরা তো ধরে ফেলেছে ভাইরা।
পড়ে পড়ছো?
সব।
কোন স্কুলে?
আমি পড়ছি না এখন।
দেখো তুমি ভুল করছো, সেই ভুলটার মাসুলটা তুমি ঠিক আছে একে একে বাবা না বলে তাকেই বানাও তুমি বাবা, কিন্তু এর ভবিষ্যৎটা তো তৈরি করবা।
ওরা এও বলছে তুই যা আমাদের ছেলেটাকে দিয়ে দে, ছেলেকেও দেবে না, আমরা স্কুলে ভর্তি করছি করছি, ও ছেলে চাইছে।
ছেলে যদি ও যদি রাখে আঠারো বছর পর্যন্ত মায়েরই অধিকার, কিন্তু সে তো ছেলেটাকে তো মানুষ তো করবে, ছেলেটাকে তো মানুষ তো করবে, পড়াশোনা তো করাবে। তুমি তাও করছো না, তুমি এখানে ওখানে থাকছো, ছেলেটার ভবিষ্যৎ নষ্ট করছো, ও তো আর কদিন পর গুন্ডা বদমাইশ হবে। তোমার এই দেখে তুমি ভাবছো নাকি ও তো খারাপ হয়ে যাবে?
তার আগে ফার্স্ট হতো।
হ্যাঁ, তোমার এই কি কাত্তি দেখে তো ওই ছেলেটাও খারাপ হয়ে যাবে।
একদম সামাজিক। না না, আমার কথা শুনেন, আপনি সংসার না করেন, আমরা কি সংসার করব? ইন্দ্রা কি সংসার করবে? সবাই কি সংসার করবে? আমার কথার আগে উত্তর দেন, আপনি প্যাঁচ কাটাবেন না।
আমি কোনো প্যাঁচ কাটাবো
না। না, আপনি যে বললেন যে সংসার করব না, তিন বছর হয়ে গেল আপনার মেয়ে চলে আসছে।
আমি তো সবসময় চাইছিলাম যে সংসার করব।
হ্যাঁ,
আমি সবসময় এখনো চাই, আগেও চাইছি, আমি সবসময় ওরাও বুঝাইছি এরাও বুঝাইছি।
তাহলে এখন কি করবেন? আপনার
এখন ও যদি না সংসার করে তাহলে ছেড়ে দিতে হবে,
তাহলে ছেড়ে দিতে হবে, তাহলে তার মতো সে থাক, এর মতো হ্যাঁ, এটা সঠিক কথা।
এর মতো না থাক, ওর মতো আমি চাবো না যে ও এর জন্য
তাহলে আটকে রাখছো কেন? না আবার আবার এর ঘাড়ে উঠবা তার জন্য নাকি? নাকি
বুঝতে পেরেছো?
চলো চলো,
তুমি তো কোথাও সাপোর্ট পাবে না, না পাবে বাবার বাড়ির দিকে সাপোর্ট, কোথাও সাপোর্ট পাবে না। দেখো বাবা ফোন করে বলে দিল আমার সাথে, সামনাসামনি তো শুনলেন।
হ্যাঁ, ওরাও আমাকে বলছে প্রধান।
এটা নিয়ে অনেকবার বসে
আমি কি বলতে যাচ্ছি? আমি বলতে যাচ্ছি না এনার ছেলেরা ধর, না ওনার ওরে ধর, কেন ধর? ওর মা করেছে, ওর মা করে।
ও এনার ছেলের সঙ্গে চলে।
হ্যাঁ, এই দিদিভাই ছেলে, এনার বাড়িতে গেছি আমরা।
কান্না
ওদিকে থেকে বোলারে ডাকে ওর মা হাতে দিয়ে দে ওরে।
বাচ্চা ছেলে,
বাচ্চা ছেলে, ওর মা যা করে করুক।
মানে এর থেকে বয়স কম।
হ্যাঁ,
তিন তিন বছর হয়ে যাচ্ছে নিয়ে বেরিয়েছে, ছেলেকে এখনো কিচ্ছু
স্কুলেই ভর্তি করে।
ছেলেকে বাবাকে দিয়ে
বলেন, বলেন সেটা তো বাবা নেবে,
বাবার কাছে আসতে দেয় না, ছেলে যাবে না বাবার কাছে। পারিবারিক, সামাজিক, সমাজ উন্নয়ন এবং দুস্থ মানুষদের পরিষেবার জন্য যোগাযোগ করুন নবস্পর্শ মহিলা সমিতি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে।